আলহামদুলিল্লাহ, প্রতিদিন বাড়ছে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের রেট প্রতিদিন কিছুটা কমছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব নিজে নিজের মোবাইল ফোন দিয়ে কিভাবে বিমান টিকিট চেক করবেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে খুব সহজেই, সেটা জানানোর চেষ্টা করব। আজকে 26শে এপ্রিল 2025 সাল রোজ শনিবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 467 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 96 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 66 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 34 পয়সা। বিকাশ ওয়ালেটে 27 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 58 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 60 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 18 পয়সা। বিকাশ ওয়ালেটে 27 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 28 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 59 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 18 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 27 টাকা 86 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 55 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 27 টাকা 83 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 52 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 83 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 52 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। শুক্রবার, শনিবার সহ বাংলাদেশ ছুটির দিনেও আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে। কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। লিমিট 30,000, চার্জ 10 রিঙ্গিত। কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 55 পয়সা। চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 93 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 63 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 74 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 63 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 83 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 52 পয়সা। যে কোনো ব্যাংকের ইসলামী ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 86 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 55 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 96 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 66 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 74 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 43 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 59 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 2.5% প্রণোদনা সহ 28 টাকা 73 পয়সা। এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে 5 পয়সা থেকে 15 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, সকল ভাই বন্ধুরা সেটি জানতে পারবে। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট পেতে চান, সেই সাথে মালয়েশিয়ার যে কোনো খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশেই থাকবেন। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে নিজের মোবাইল ফোন দিয়ে বিমান টিকিট কিভাবে চেক করবেন।
আপনার ফোনে থাকা হোম টাউন অ্যাপসটি আপনি ওপেন করে নেবেন খুব সহজেই। দেখাবো কিভাবে ঢাকা টু কুয়ালালামপুর টিকিট আমরা হোম টাউন অ্যাপস থেকে চেক করব। এবং এখানে দেখতে পাচ্ছেন নিচে হোম লেখা আছে, হোমে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট অপশনটি আছে, বুক ফ্লাইট, বুক ফ্লাইটে ক্লিক করে দেবেন। আদার্স, তো এটাতে ক্লিক করে দিলাম এবং দুইটা অপশন চলে আসবে এখানে। প্রথমটা হচ্ছে দেখতে পাচ্ছেন international, example Kuala Lumpur to Dhaka, আর নিচেটা হচ্ছে ডোমেস্টিক, অর্থাৎ বাংলাদেশের ভিতরে ঢাকা সৈয়দপুর, ঢাকা রাজশাহী বা ঢাকা চট্টগ্রাম এগুলো। তো আমরা যেহেতু ইন্টারন্যাশনাল করবো সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল এটাতে সিলেক্ট করে দেবো। তারপরে নিচে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে যেহেতু আপনি যদি ঢাকা কুয়ালালামপুর ঢাকা অর্থাৎ আপ ডাউন টিকিট চেক করেন তাহলে উপরেরটা, আর যদি যেহেতু আজকে দেখাবো কুয়ালালামপুর টু ঢাকা রুটের সিঙ্গেল টিকিট কীভাবে চেক করব, সেই ক্ষেত্রে এখানে আমাকে ক্লিক করতে হবে। জাস্ট এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট দি ডেটস, অর্থাৎ কত তারিখের আমি টিকিটটি চেক করব সেটি সিলেক্ট করব। করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনার ক্যালেন্ডার চলে আসছে। আজকে এপ্রিল মাস, 25 তারিখে কোনো ফ্লাইট নাই, 26 তারিখ 27 তারিখ আছে, 28 তারিখ আছে। জাস্ট এক্সাম্পল আপনাদের দেখানোর জন্য যদি এপ্রিল মাসের 30 তারিখে সিঙ্গেল টিকিট চেক করি তাহলে এখানে 30-এর উপরে ক্লিক করব। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সি দি অ্যাভেলেবল ফ্লাইটস, তো এইখানে ক্লিক করে দেবো। 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আপনার স্ক্রিনে চলে আসবে যে 30 তারিখে কোন কোন ফ্লাইট আছে এবং কোন কোন ফ্লাইটের প্রাইসটা কত বা দাম কত এবং কত কেজি ব্যাগেজ পাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে ইউএস বাংলা। ইউএস বাংলার ফ্লাইটে আপনার 846 রিঙ্গিত 35 কেজি এবং নিচের দিকে গেলে আরও দেখতে পারবেন এখানে বাতিক এয়ারলাইন্স আছে। বাতিক এয়ারলাইন্স আপনার 633 রিঙ্গিত 35 কেজি। এয়ার এশিয়া আছে, এয়ার এশিয়াতে আপনার 622 রিঙ্গিত। তো ইন্ডিগো এয়ারলাইন্স আছে এবং এখানে দেখতে পাচ্ছেন 730 রিঙ্গিত। তবে আরেকটি কথা বলে রাখি, এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইন্সে কিন্তু ওয়ান স্টপেজ, তো এগুলো আপনি না দেখে যেগুলো সরাসরি ফ্লাইট এগুলো তো দেখতে পারবেন। এবং এখানে আপনার ফ্লাইট টাইম কটার সময় এটা যদি দেখতে চান, জাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে সিলেক্ট ফ্লাইট ইনফো, এটাতে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন নন মানে আফটারনুন, অর্থাৎ 3:50 PM, এটা হচ্ছে বিকেলের ফ্লাইট এবং আফটারনুন বাংলাদেশে গিয়ে পৌঁছবে 5:45-এ। এবং এখানে আপনার ইকোনমি ক্লাস এবং ডিটেলস এখানে দেখাবে কত ঘন্টা সময় লাগবে এবং হ্যান্ড ক্যারিতে আপনি ম্যাক্সিমাম 7 কিলো মাল নিতে পারবেন এবং চেক ইন বা ব্যাগেজে আপনার যে 35 কিলো মাল থাকবে সেটি আপনাকে দুইটা ব্যাগেজ করতে হবে। এরকম একটি আপনাকে এক্সাম্পল দিয়ে সম্পূর্ণ ডিটেলস এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। তো এরকম যদি আপনি আরও চেক করতে চান, এই যে বাতিক এয়ারলাইন্স বা মালিন্দো, এটাতেও যদি চেক করেন, এটার ফ্লাইট টাইম দেখতে পাচ্ছেন 30 তারিখ রাত 10:20-এ এবং বাংলাদেশে মিড নাইট অর্থাৎ মধ্যরাতে গিয়ে পৌঁছবেন 12টা 10 মিনিটে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কুয়ালালামপুর টু ঢাকা এবং হ্যান্ড ক্যারি সেম। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। খুব সহজেই আপনি চেক করতে পারবেন হোম টাউন অ্যাপের মাধ্যমে যে কুয়ালালামপুর থেকে ঢাকার বর্তমান সিঙ্গেল টিকিটের প্রাইস আছে কেমন। এখন আপনি যদি চিন্তা করেন যে না আমি 30 তারিখে দামটা বেশি হচ্ছে তাহলে আমি পরের তারিখে করব, সেই ক্ষেত্রে আপনার এই যে হোম ফোনের ব্যাক স্পেস আছে, ব্যাক স্পেসে ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন I want to change my adopted date, অর্থাৎ এখানে আপনি এখন তারিখটি পরিবর্তন করে নেবেন। এখানে ক্লিক করলে আপনার ক্যালেন্ডারের চেঞ্জ আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে অপশনটা আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার পরের মাসে চলে যাবে, মে মাস চলে আসবে আপনার এবং জুন মাস চলে আসবে। জুন মাসে যদি আপনি চেক করতে চান, জাস্ট এক্সাম্পল দেখানোর জন্য জুনের 10 তারিখ মালয়েশিয়া থেকে কুয়ালালামপুর থেকে ঢাকা যাব, তো 10 তারিখ সিলেক্ট করব এবং এখানে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি আজ এটা করছি এবং এখান থেকে খুব সহজে আপনারা যে কোনো টিকিট নিতে পারবেন। দেখতে পাচ্ছেন জুনের 10 তারিখে মাত্র 350 রিঙ্গিতের টিকিট দিচ্ছে মালয়েশিয়া এয়ারলাইন্স, সেই সাথে 20 কেজি ব্যাগেজ পাবেন। বিস্তারিত যদি আপনাদের দেখানোর চেষ্টা করি এখানে দেখতে পাচ্ছেন। তো আশা করি এরকম আরও সঠিক রেটে কম প্রাইসে যে কোনো এয়ারলাইন্সের টিকিট কাটতে পারবেন হোম টাউন অ্যাপস থেকে এবং যে কোনো সময় চেক করতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো এবং হোম টাউন অ্যাপস কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে লগ ইন রেজিস্ট্রেশন করবেন সেটি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।